হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো অনেকদিন পর চলে আসলাম হ্যামার জেমের ভিডিওতে। এর আগে বলছিলাম নেক্সট ভিডিওটা আসবে হ্যামার জেম নিয়ে। সো অপেক্ষা করছিলাম কখন হ্যামার জেম আসবে অ্যান্ড হ্যামার জেমের কাহিনীটা কীরকম কী হবে সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, যেটা টাউন হল 17-এর লাস্ট ভিডিও হবে আমার। সো আজকে সেই লাস্ট ভিডিও, এটাই শেষ। অ্যান্ড দেখা যাক আবার আগামীতে কোনো ভিডিও বানাইতে পারি কি না। তো আজকে আমরা হ্যামার জেম নিয়ে কিছু কথা বলবো। চলুন আগে বেজের কি অবস্থা সেটা দেখে আসি। সো এটা হচ্ছে আমার টাউন হল 17 অ্যান্ড এটাতে দুইটা স্পেল টাওয়ার, দুইটা বম টাওয়ার, দেন এই পাশে আছে হচ্ছে চারটা মর্টার, তারপরে পাঁচটা হিডেন টেসলা অ্যান্ড পাঁচটা বিল্ডার। কোনোটাই ম্যাক্স না, এগুলার কোনোটাই ম্যাক্স না। তারপরে আপনার এইখান থেকে যদি দেখাই, এটা দেখানো যাচ্ছে না, ওই গিগা বম, দেন এদিকে বোম, এগুলা কিছুই ম্যাক্স না, ঠিক আছে। এগুলো কত নিচে দেখছেন, এই যে এগুলা সব এক লেভেলে, সো মাথা নষ্ট। দেন এদিকে ওয়ার্কশপটাও ম্যাক্স না, ম্যাক্স না, এখন এক লেভেল যাবে, মানে এক লেভেল তো ম্যাক্স না, তাই না? দেন এদিকে যদি আসি স্টোরেজ, দেখছেন ভাই 15-এর স্টোরেজ এখনও আমার বেজে আছে। দেন এদিকে যদি যাওয়া যায়, এদিকে এটাও এখনও ম্যাক্স করি নাই, দেখছেন, এটাও দুই লেভেল যাবে। দেন ওই পাশে এদিকে আস্তে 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 কেকটাকে কেটে ফেলাই। দেন এদিকে এদের এটা আছে, কি বলে এটাকে, ডার্ক ইলেক্সার স্টোরেজ, এটাও ম্যাক্স না, এটাও এক লেভেল যাবে, ঠিক আছে। সো এগুলো হচ্ছে আমার মেইন আপডেট করা হয় নাই যেগুলো, সেই জিনিসগুলো। দেন আপনার রিসার্চ ল্যাবের মনে করেন যে কোনো কিছুই ম্যাক্স না আমার। দেখেন হাতে গোনা কয়েকটা জিনিস max, healer, balloon, goblin, dragon, এগুলাই নর্মাল, আমার নর্মাল জিনিসগুলো ম্যাক্স করে। অ্যান্ড এগুলা মোটামুটি তোলা, ম্যাক্স করতে বেশি সময় লাগবে না, কিন্তু বোঝা নেই তো, তাই না? Then Yeti, dragon rider, electro titan, root rider, pencil by, সবগুলাই মোটামুটি ম্যাক্স, ঠিক আছে। আপনার এই দুইটা তিনটা siege machine, then head hunter, apprentice warden, then witch, Valkyrie, এগুলো ম্যাক্স, ঠিক আছে। তারপর আপনার আর্থ কুইক, এনভি, ক্লোন, মোটামুটি এগুলো ম্যাক্স। তবে ম্যাক্স করতে পারি না, এটাই দুঃখ না, দুঃখ হচ্ছে হ্যামার জ্যামকে ইউজ করতে পারে না। তো ইউজ করতে না পারার রিজন আছে, সেটা একদম ভিডিও লাস্টে গিয়ে দেখাবো না, আপনি দেখলেই বুঝতে পারবেন না। সো এদিকে আছে হচ্ছে আর কিছু কি দেখানোর আছে? রিসার্চ ল্যাবে সেরকম কিছুই নাই, কিছুই নাই। ঠিক আছে, মোটামুটি এগুলো সব আপডেট দিলে আর দু এক লেভেল গেলে ম্যাক্স হয়ে যাবে, তো এগুলো সব কম লেভেল যাবে। অ্যান্ড এইদিকে সবচেয়ে কম লেভেল এটাই আছে, তাই না, আমাদের গুলু ভাই। সো এবার হচ্ছে আমরা চলে যাব আমাদের হিরো হলে। হিরো হলের কি অবস্থা চলেন দেখে আসি। অ্যান্ড এখন দেখবো হচ্ছে আমাদের হিরো হলের কি অবস্থা। দেখেন হিরো হলের এই অবস্থা, 72 কিং, 78 কুইন, 46-এর মিনিয়ন, 62-এর ওয়ারডান, 34-এর রয়্যাল চ্যাম্প। এটা হচ্ছে অবস্থা। আপনি যদি নর্মাল হিসাব চালান, সিম্পল হিসাব যদি ইউজ করেন, মোটামুটি একটা লেভেলে যাইতে, তাহলে রয়্যাল চ্যাম্প এখনও 14 লেভেলে, 15 লেভেলে 15 বার আপডেট যাবে। এটা মিনিমাম 12 বার আপডেট যাবে এখনও, তাহলে ম্যাক্স হবে, তাই না? 12 বারই তো যাবে, 63 আর 12। দেন কুইন এখনও 21 বার আপডেট যাবে, তাই না? এখনও 21 বার আপডেটে যাবে। দেন কিং এখনও 27 বার আপডেট যাবে। সো এটা হচ্ছে আমার হিরোর অবস্থা। কিন্তু আমি ভাবছি হ্যামার জ্যামে কোনো হিরো আপডেট দিব না। ডিসিশন কেন এটা একদম লাস্টে গিয়ে বলবো, তাও একটু বললে দিই। মেন কাহিনী হচ্ছে আপনার হ্যামার জ্যামে প্রত্যেকটা জিনিস আপডেট দেওয়ার কস্ট 50% অ্যান্ড টাইম 50% রিডাক্ট হয়, ঠিক আছে? আপনি ছোটো ছোটো জিনিস সবসময় ট্রাই করেন আপডেট করার। আপনি যদি একটা না ওয়াল আপডেট করেন, ওয়ালগুলো ম্যাক্স হয়ে যাবে, কারণ ওখানে সময় লাগবে না অ্যান্ড কস্ট 50% কম। সো সবাই ফোকাস করবেন ওয়ালের দিকে, কোনো ডিফেন্স আপডেট ওটা ম্যাটার না। আপনি 10 দিন পাবেন হ্যামার জ্যামের জন্য, 10 দিনে ভাই কি এত আপডেট দিবেন বলেন? এগুলো একটা আপডেট দিতে লাগে 7 দিন, 3.5 দিন লাগবে। তো 3.5 দিন ভাই কীভাবে চলে যাবেন টেরও পাবেন না। সো এদিকে মাথা না ঘামায়ে সুন্দর একটা ইউটিলাইজেশনে ডিল করবেন। দেন মোটামুটি সবই দেখালাম, ল্যাব, তারপর মোটামুটি সবই দেখেছি, তাই না? এবার দেখাবো আমাদের পেটের কি অবস্থা, পোষা প্রাণী। সো এটার অবস্থা এদিকে যদি দেখেন খুবই মর্মান্তিক অবস্থা, খুবই মর্মান্তিক অবস্থা কিন্তু আমার পেটের। তো যাই হোক, এটা আমার পেটের অবস্থা। অ্যান্ড হ্যামার জ্যামের একটা লাস্ট ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আপনি ট্রাই করবেন যেটা আপডেট দিতে খুব কম সময় লাগবে অ্যান্ড যেটা আপডেট দিতে খুব বেশি গোল্ড লাগবে, ইলেক্সার লাগবে, ডার্ক ইলেক্সার লাগবে, আপনার মেন ফোকাস সেগুলাতে থাকবে।
কম সময় অ্যান্ড অনেক দামে, সেই জিনিসগুলো আপডেট দেওয়ার চেষ্টা করবেন। I mean wall and ছোটো ছোটোখাটো জিনিসগুলো আপনি যদি এই রুলসটা ফলো করেন হ্যামার জ্যামে, মাথা নষ্ট ভ্যালু গেইন করতে পারবেন। দেন আলাদা টিপস আছে, যদি আপনার কাছে রিসার্চ পোষণ, বিল্ডার পোষণ থাকে তাহলে আর এক হিসাব। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন।